মায়েরা চাকরি করেন, পড়াশোনা করেন কিংবা বাচ্চা একা হাতে বড় করেন, ছোট বাচ্চাদের নিয়ে মায়েদের মাথার মধ্যে যে কত ধরনের টেনশন থাকে সেটা একমাত্র মায়েরাই জানে।
কোথায়
কোথায় বাচ্চা সেফ থাকবে, কিভাবে সেফ থাকবে সেটাই চিন্তা করে মারা সব সময়। আজকে আপনাদের সাথে এরকম কিছুই শেয়ার করব, চলুন শুরু করা যাক। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Swarna Rahaman, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Swarna Rahaman থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি
চলে আসলাম নতুন আরেকটি ছোট্ট vlog এবং অনেক ইনফরমেটিভ একটি ভিডিও নিয়ে, যেটা কিনা সাহায্য করবে অনেক বাচ্চার মায়েদের।
নিয়ে
মোটামুটি যারা আমাকে আগে থেকে চিনেন তারা জেনে থাকবেন আমার দুইটা বাচ্চা আমি ডে কেয়ারে দিয়েছি। সুলাইমানকে দিয়েছি অলমোস্ট আট মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর সুলতানকে দিয়েছি সবে মাত্র এক মাস হলো। সুলাইমানকে যখন ডে কেয়ারে দিয়েছি তখন অনেকেরই কমেন্ট ছিল, সেটা হোক সোশ্যাল মিডিয়া হোক সোশ্যাল মিডিয়া, কেন এত ছোট বাচ্চা ডে কেয়ারে দিছো, তোমার কি মায়া লাগে না, তুমি অনেক পাষাণ, আরো অনেক কিছু।
ছাড়া
সেগুলো না হয় আরেকদিন শেয়ার করব। আচ্ছা, এবার একটু লোকেশনটা বলি।
নর্মালি
মানে আপনারা জেনে থাকবেন আমি খিলগাঁও থাকি। এই এরিয়াতে আসলে ডে কেয়ার নেই বললেই চলে।
আমি
অনেক ঘাটাঘাটি করার পরে জানতে পারছি কিডি কেয়ার সম্পর্কে।
কি
কিডি কেয়ারের লোকেশন হচ্ছে তিলপাপাড়া সাত number road, Janani villa, second floor. এর থেকে ডিটেলস আসলে বলা সম্ভব না।
আমি
আমি ওনাদের পেজের লিঙ্ক এবং নাম্বার আমার ওপরে ক্যাপশনে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। নর্মালি আমি সুলেমান সুলতানকে উপরে দিয়ে যেতে আসি, ওদের নিচের কেচি গেট থেকে মিশ্রা নিয়ে আসে খুব সুন্দর করে।
না তবে
তবে আমি আজকে উপরে গিয়েছিলাম কারণ আজকে সুলাইমানদের ডে কেয়ারে ছিল পিঠা উৎসব, যার কারণে সুলাইমানদের বড় মিস আমাকে বলেছিল আপু আপনি অবশ্যই উপরে আসবেন, ওদের সাথে কিছু ছবি তুলবেন। আমার মনে হলো কেননা একটা ভিডিও করা যায়।
তুলবেন ছোট
ছোট্ট এই ভিডিওর মাধ্যমে যদি কোনো মায়ের উপকার হয়ে থাকে সেটা চিন্তা করে ভিডিওটি করা।
সে আপনার
যারা খিলগাঁওতে থাকেন বাট ভালো মানে একটা ডে কেয়ারই খুঁজছিলেন তাদের জন্য অনেক উপকারে আসতে পারে। আপনাদের প্রয়োজনে নাও থাকলেও আপনাদের কোনো রিলেটিভসের যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার ভিডিওটি তার কাছে শেয়ার করতে পারে।
কারণ
কারণ দেখা যায় বাচ্চা হয়ে গেলে অনেক মায়েদের স্বপ্ন স্টপ হয়ে যায়, বাচ্চা টেক কেয়ার করতে গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারে না, তাদের জন্য তো হেল্পফুল।
বাচ্চা
এবং সাথে যারা একা একা বাচ্চা ম্যানেজ করেন, কথাবার্তা বলার মতো ওইরকম কেউ নেই, বাচ্চা বাসায় একা থাকলে শুধু টিভি দেখতে চায়, খেলাধুলা করতে কম চায়, সেক্ষেত্রে আপনারা চাইলে ডে কেয়ারে দিতে পারেন।
ইভেন
সুলেমানকে ডে কেয়ারে দেওয়ার কারণ ছিল আমি পড়াশোনা করি, আমি কোচিং করি, আর সুলতান যেহেতু ছোট ছিল ওর দাদির পক্ষে আসলে দুইজনকে একসাথে টেক কেয়ার করা খুবই কষ্টকর হয়ে যায়।
আমি ইভেন
ইভেন সুলেমান অনেক বেশি টিভি দেখতো, সুলেমানের পাল্লায় পড়ে সুলতানও টিভি বেশি দেখত, যার কারণে সুলেমানকে দিয়েছিলাম।
আর
পরবর্তীতে সুলতানকে দেওয়ার কারণও এটাই আমার পড়াশোনা। যাই হোক, বারবার বলছি যে এই সাবজেক্টগুলো আসলে আমি অন্য কোনো ভিডিওতে গল্প করবো, এরপরে আসলে কথা বলতে গেলে চলে আসে, তাই ছোট করে বলে দিলাম।
এর
এই তো এইদিকে মিসরা খুব সুন্দর করে পিঠাগুলোকে র্যাপিং করে নিচ্ছে, বাচ্চারা তো সবাই এখনো আসেনি, সবাই একসাথে আসলে এরপর ওনারা উৎসব শুরু করবে।
কারণ ছিল
এদিকে বড় মিস বলতেছিল আপু আপনি দাঁড়ান ছবি তুলে দেই, এরপরে এই তো ওদের সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম। ওরা তো অনেক দুষ্টুমি করছিল, বাট আপুরা কিভাবে জানি এত সুন্দর করে ম্যানেজ করতেছিল সবাই। আমি থাকা অবস্থায় প্রায় পাঁচ সাতটা বাচ্চা চলে আসছিল, ওদেরকেও আপু অনেক সুন্দর করে ম্যানেজ করছে।
কি
শুধু বড় মিস না, এখানে আরো বেশ অনেকগুলা মিস ছিল, আমি সবার নামও জানি না আসলে।
ছিল এত
তো প্রশংসা শুনলে আপনাদের তো আবার মনে হয় যে কোনো পেড রিভিউ।
যাদের
সামান্য পরিমাণ কমন সেন্স আছে, আমার মনে হয় না তারা মনে করবে যে এটা পেড রিভিউ, কারণ আমি সুলতান সুলাইমানকে ভর্তি করিয়েছি, দেন আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি আপনাদের সাথে।
কারণ
এই তো এদিকে আমি সুলাইমানের কাছ থেকে বাই বাই করে নিচ্ছিলাম। মোটামুটি একটু একটু করে আমি সম্পূর্ণ কিডি কেয়ারটাকে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, শুধুমাত্র ওনাদের অফিস রুম আর কিচেনটা বাদে। যদি আপনারা এর থেকেও ডিটেলসে জানতে চান বা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা ওনাদের ফেসবুক পেজেও মেসেজ করে বড় মিসের সাথে কথা বলে নিতে পারেন। যাই হোক, এদিকে বড় মিসের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আর আমি আসার পরে বেশ অনেক বাচ্চারা এসেছিল, ওদেরও কিছু কিছু ক্লিপস আমি অ্যাড করে দিচ্ছি।
আর।
এর মধ্যে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইকস অ্যান্ড কমেন্ট করবেন। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।